হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি যদি ভার্সেন্টাইল অভিনেতা মুশফিকুর ফারহানের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ এ বছর হতে চলেছে ফারহানময়। হ্যাঁ বন্ধুরা, এ বছর হতে চলেছে ফারহানময়, কারণ ভার্সেন্টাইল অভিনেতা মুশফিকুর ফারহানের অসংখ্য নাটক রয়েছে। চলুন আমরা সবাই নাটকগুলির নাম দেখে আসি। তার আগে একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এক নম্বরে রয়েছেন বাজি। বাজি সে তো বাজিমাত করবে। দুই নম্বরে রয়েছে নজর। নজর আসছে নজর কেড়ে নিতে। তিন নম্বরে রয়েছেন কানামাছি। কানামাছি কি তবে ভোবো করবে? চার নম্বরে রয়েছে শেষটা তুমি, কত কি চমক দেখাবে। পাঁচ নম্বরে রয়েছে
লাইজু।
আমি শুধু তোমার হব। বন্ধুরা, আমার কাছে এই কয়েকটি কালেকশন জানা ছিল, সেগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সকলের মতামতটি জানিয়ে দেবেন, কোন নাটকটি কেমন হবে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।